কে চলে গেল?
এই কথা।
হেলিকপ্টার?
হুম।
তুমি হেলিকপ্টার বলতে পারো?
এই কথা ফুটো গেল।
কোন দিকে চলে গেল?
মামুকে।
মামা ঘর চলে গেল আকাশ দিয়ে?
হুম। আগতে।
ও বাবা, তুমি বড় হলে হেলিকপ্টারে চাপবে?
হ্যাঁ।
তুমি কত বড় হলে হেলিকপ্টারে চাপবে?
আমি আমি বুঝি।
জামা পরেছো? তুমি যখন স্যুট প্যান্ট পরবে তখন চাপবে?
আমি আমার তো কোথায়?
তোমার জুতো তুমি তো পরে আসোনি পাপা।
পত্নী।
হ্যাঁ,
আমি এই কথা কি করে যাবো?
কোথায় যাবে?
আমগোটা।
ও, তুমি তোমার ঘরে যাবে?
আমগোয় যাবো। হ্যাঁ।
কিসে করে যাবে?
এই কথাতে।
ও, আর ওইখানে ছাগলে দেখো তোমার ইয়েগুলো খেয়ে নিল, তুমি কিছু বলবে না?
আমি ওকে মারছি।
মারবে তুমি?
হ্যাঁ।
ওকে মারতে নেই পাপা, ওকে বলো যে ওখানে খাওনি, যাও।
দাও।
হ্যাঁ,
কাটতে ওকে মারবো।
মারবে?
হ্যাঁ।
কেমন কিসে করে মারবে?
আছি।
লাঠি করে মারবে?
হ্যাঁ।
ও বাবা,
ও কি করতে?
ও যা ওগুলো খাচ্ছে,
ও আমি কি করে খাবো?
তুমি কি করে খাবে? তুমি পাপা ওগুলো তো খেটে খাওয়ার নয়, তুমি যাও তাড়িয়ে দিয়ে এসো, আস্তে আস্তে যাবে। এই যে আমার বেটু যাচ্ছে ছাগল তাড়াতে, যাও তুমি তাড়িয়ে দিয়ে এসো, বলো যাও। একটা তুমি ঢিল নাও, এখান থেকে একটা ঢিল নাও, এই যে এখানে ঢিল আছে। হ্যাঁ, বেটু ঢিল নিতে আসছে, দেখো বন্ধুরা ঢিল নিয়েছে, যাচ্ছে ঢিলে করে ছাগল তাড়াবে। আমাদের বেটু কত বুদ্ধিমান ছেলে, ঢিলে করে ছাগল তাড়াবে। ঢিলাও, মুখে বলো যাও। হ্যাঁ দেখো বেটু ছাগলগুলিকে তাড়িয়ে দিচ্ছে। ওই দেখো আরেকটি ছাগল কলা পাতা খাচ্ছে, তাড়াও তাড়াও ঢিল ফিকো। আবার এসছে ঢিল নিতে। হ্যাঁ ওইটা নাও। আবার নিয়েছে ঢিল, দিয়ে আবার ফিকতে গেছে। এই যা,
আমি যাচ্ছি।
ওদিকে কাদা আছে, যেতে হবে না, ওরা চলে যাবে, যাক গে খাক গে,
কাকি।
ওরা খাক, ওদের পেট ভরেনি, ওরা খাক।
ওরা কাক।
হুম, ফেলে দাও। হ্যাঁ,
ওরা কাক।
হুম
ওরা বনে।
হুম।
কাপাত কত ওরা?